আজ তৈরি করা হচ্ছে ম্যাঙ্গো ক্ষীর বা আম ক্ষীর। এই রেসিপিটি আমের সিজনে আপনারা এই পুরো রেসিপিটি দেখে বাড়িতে অবশ্যই বানাবেন। এরপর দেখে নিন ম্যাঙ্গো ক্ষীরের পুরো রেসিপিটি। আম ক্ষীর করার জন্য এখানে প্রথমে একটি ল্যাংড়া আম নিয়েছি, সেটি কেটে নেওয়া হচ্ছে। ঠিক এইভাবে পুরো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ল্যাংড়া আমটি এরপর কেটে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউব করে নেওয়া হচ্ছে বঁটির সাহায্যে এবং রেখে দিচ্ছি প্লেটে। ঠিক এইভাবে কিউব করে নেবেন। আরও একটি ল্যাংড়া আমকে কেটে নিচ্ছি, ঠিক একই রকমভাবে কেটে নেওয়া হচ্ছে। আম ক্ষীর করার জন্য দুটো ল্যাংড়া আম কেটে কিছুটা অংশ যেটি কিউব করে কাটা হয়েছে রেখে দেওয়া হয়েছে, আর পাল্পের জন্য এখানে কিছুটা অংশ নেওয়া হয়েছে। একটি কড়াই নেওয়া হয়েছে, তাতে দুধ ঢেলে নেওয়া হচ্ছে। এখানে 1 লিটার দুধ নেওয়া হলো। আমের পাল্প তৈরি করার জন্য মিক্সিতে আমের পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। 1 লিটার দুধটি ফুটিয়ে ঘন করে নেওয়া হচ্ছে। ঠিক এইভাবে দুধটি বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবেন। 1 লিটার দুধকে ভালোভাবে ঘন করে দেখতে পাচ্ছেন কমিয়ে নেওয়া হয়েছে। লেভেল থেকে কতটা পরিমাণে নেমে গেছে, অর্থাৎ দুধটি ঘন হয়ে গেছে। চিনি দিয়ে দেওয়া হচ্ছে বেশ অনেকটা পরিমাণে। এই চিনিটি দুধটি ঘন হওয়ার পর দেওয়া হলো। সব মিলিয়ে 2 চামচ চিনি দেওয়া হলো। চিনি দেওয়ার পর আবার নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে দুধটির সাথে ভালোভাবে মিশে যায়। এরপর দিয়ে দেওয়া হচ্ছে আমুল স্প্রে মিল্ক পাউডার। দেখতে পাচ্ছেন এখানে 1 হাতা আমুল স্প্রে গুঁড়ো দুধ দিয়ে দেওয়া হচ্ছে ঘন দুধটিতে। ঠিক এইভাবে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের লাম্প না হয়। ভালোভাবে মিশিয়ে নেবেন গুঁড়ো দুধটি দেওয়ার পর। এরপর দিয়ে দেওয়া হচ্ছে এলাচ গুঁড়ো। গোটা এলাচকে হামানদিস্তিতে থেতো করে দিয়ে দেওয়া হলো দুধটিতে। ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। এলাচ গুঁড়োটি ম্যাঙ্গো ক্ষীরটিকে একটি খুব সুন্দর সুগন্ধ প্রদান করবে।
আমের সিজনে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে আম ক্ষীরের এই রেসিপিটি শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবেন এরকম ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। এরপর দেওয়া হচ্ছে ল্যাংড়া আমের পাল্পটি, যেটি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এখানে পুরো পাল্পটি দিয়ে দেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটি অফ করার পর, নাহলে দুধ কেটে যেতে পারে। আমের পাল্পটি দেওয়ার পর আস্তে আস্তে মিশিয়ে নেবেন, নাহলে লাম ক্রিয়েট হয়ে যাবে। আস্তে আস্তে আমের রঙটি দুধের রঙের সাথে মিশে গিয়ে একটি সুন্দর রঙের সৃষ্টি হচ্ছে। আপনারা যে কোনো আমের পাল্প দিয়ে এই আম ক্ষীরের রেসিপিটি আমের সিজনে বাড়িতে বানাবেন, খেতে দারুণ লাগে। ঘন দুধটিতে ল্যাংড়া আমের পাল্পটি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে আমের পাল্পটি সম্পূর্ণরূপে মিশে যায় আর আম ক্ষীরটি একটি দারুণ টেস্টের সৃষ্টি হয়। এই আম ক্ষীরের রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবেন। এখানে আমি একটি কাঁচের বাটিতে আম ক্ষীরটি তুলে নিচ্ছি, যাতে কষে না যায়। পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন আম ক্ষীরের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে আমের কিউব, যেটি আগে থেকে কেটে রাখা হয়েছিল। ঠিক এইভাবে আমের কিউবগুলি দিয়ে দেবেন। আম ক্ষীরটি বা ম্যাঙ্গো ক্ষীরটি এইভাবে দেখতে সুন্দর লাগবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামকে গুঁড়ো করে দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে
সব দেবো না, কম দেবো।
গার্নিশিং করার জন্য। এই পুরো রেসিপিটি বানিয়ে জানাবেন কমেন্টে কেমন লাগলো।